বিশ্বকাপের বাকি আর মাত্র দেড় বছর, নির্দিষ্ট করে বললে আর মাত্র এক বছর তিন মাস। সম্পূর্ণ নতুন ফরম্যাটে নতুন নিয়মে মাঠে গড়াতে চলেছে বিশ্বকাপের তেইশতম এই আসর। উনিশশো চুরানব্বই সালের পর আবারও পরিবর্তনের দেখা মিলছে বিশ্বকাপের দল সংখ্যায়। টানা সাত আসর বত্রিশ দল নিয়ে খেলার পর পরবর্তী আসর বসতে চলেছে আটচল্লিশ দল নিয়ে। বারো গ্রুপে ভাগ হয়ে দলগুলো মুখোমুখি হবে সোনালি ট্রফি নিজেদের করে নেওয়ার লড়াইয়ে। সে লড়াইয়ের ছয়টি জায়গা নিশ্চিত হয়ে গেছে এখনই। দলগুলো হলো যুক্তরাষ্ট্র, Mexico, Canada, Argentina, Japan, Iran ও নিউজিল্যান্ড। প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে স্বাগতিক দল। এবারের বিশ্বকাপেও তার ব্যতিক্রম হয়নি, তবে সংখ্যাটা বেড়েছে। প্রথমবারের মতো স্বাগতিক হিসেবে তিনটি দল সরাসরি সুযোগ পাচ্ছে বিশ্বকাপে। দুই হাজার দুই সালের পর আবারও যৌথভাবে বিশ্বকাপের আয়োজনের দিকে ঝুঁকেছে fifa. সেবার জাপান ও দক্ষিণ কোরিয়া মিলে আয়োজন করেছিল বিশ্বকাপের সতেরোতম আসর। তবে এবার স্বাগতিকের দিক থেকে আগের সব রেকর্ড ভেঙে ফেলেছে fifa. উত্তর আমেরিকার বড় একটা অংশ জুড়ে এবার গড়াচ্ছে বিশ্বকাপের আসর, আর সবচেয়ে বড় তিন দেশ সরাসরি জায়গা করে নিয়েছে বিশ্বকাপের মঞ্চে। স্বাগতিক হওয়ার সুবাদে চল্লিশ বছর পর বিশ্বকাপে সুযোগ পাচ্ছে কানাডা, আর যুক্তরাষ্ট্র বিশ্বকাপ খেলছে আট বছর পর। স্বাগতিক ছাড়া প্রথম দল হিসেবে বিশ্বকাপে কোয়ালিফাই করা দলটির নাম হচ্ছে জাপান। এবারের আন্তর্জাতিক বিরতিতে তেইশতম বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ব্লু সামুরাইরা। বিশ্বকাপের দলের পাশাপাশি বেড়েছে বিভিন্ন কনফেডারেশন থেকে স্লটও। এশিয়া থেকে এবার সরাসরি বিশ্বকাপে খেলবে আটটি দল। বিশ্বকাপের দ্বিতীয় দল নিশ্চিত হয়েছে তার ঠিক চার দিন পর। চব্বিশে মার্চ অনুষ্ঠিত হয় ওশেনিয়া অঞ্চলের কোয়ালিফায়ার ফাইনাল। ফাইনালে নিউ ক্যালিডোনিয়াকে তিন শূন্য গোলে হারিয়ে বিশ্বকাপ নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। জাপানের ঠিক চার দিন পর বিশ্বকাপ নিশ্চিত করেছে ইরান। ইরানকে বিশ্বকাপ নিশ্চিত করতে অবশ্য জিততে হয়নি, ড্রই যথেষ্ট ছিল। নিজেদের মাঠে দুই দুই গোলে ড্র তাদের পৌঁছে দিয়েছে বিশ্বকাপের মঞ্চে। দুই গোলের দুটি এসেছে ইন্টার মিলানের ফরওয়ার্ড মেহেদি তারেমির পা থেকে। একটা সময় ছিল যখন বিশ্বকাপ জিতলে নিশ্চিত হয়ে যেত পরের বিশ্বকাপের টিকিট। সে নিয়ম থেকে অনেক বছর আগেই সরে এসেছে fifa, যে কারণে ছত্রিশ বছর পর আক্ষেপ মেটানোর পরও বিশ্বকাপের জন্য কোয়ালিফাইং রাউন্ড খেলতে হচ্ছে আকাশী নীলদের। তাতে অবশ্য তাদের থোড়াই কেয়ার। কনমেবল অঞ্চল থেকে প্রথম দল হিসেবে বিশ্বকাপের টিকিট কেটেছে লিওনেল messi র দল, সেটাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারিয়ে। নিজেদের মাটিতে ব্রাজিলকে চার এক গোলে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে আর্জেন্টিনা।